হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ক্রস চিহ্নের একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য কিছুটা জায়গা ছেড়ে আমি পাশাপাশি 6টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর এর ওপরের লাইনে ডান দিক থেকে 4টি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে 3টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে আবার ডান দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে 3টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে 3টি করে ক্রস চিহ্ন আমি 7 লাইন তৈরি করে নেব। তিনটি করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি করার পর আমি আবার 6টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 4টি ক্রস চিহ্ন তৈরি করছি, আপনারা 6টা ক্রস চিহ্ন তৈরি করতে পারেন বা 4টা ক্রস চিহ্নও তৈরি করতে পারেন। এটা মিডিল লাইন হলো। তারপর আবার ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নিয়ে আমি 3টি ক্রস চিহ্ন তৈরি করছি। তো এখানেও আমি 3টি করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি করে নেব। 7 লাইন তৈরি করার পর আবার যথাক্রমে আমি 6টা ক্রস চিহ্নের লাইন তৈরি করে নিচ্ছি। এরপর আবার বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে ডান দিকে 4টি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে 3টি করে ক্রস চিহ্ন আবার 7 লাইন তৈরি করব। এইভাবে ঘরের আমি এক পাশ তৈরি করে নেব। এইভাবে তৈরি করার পর আরেক পাশ যখন তৈরি করব, মিডিলে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে 3টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এখানে আবার 3টা করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি করে নেব। 8 নম্বর লাইনে আবার 6টি ক্রস চিহ্ন তৈরি করে নেব। তারপর আবার 3টা ক্রস চিহ্নের 7 লাইন তৈরি করে নেব। এইভাবে ঘরের আরেক পাশ তৈরি হওয়ার পর একটি সম্পূর্ণ ঘর তৈরি হবে।
তিনটা করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি হওয়ার পর ছটা ক্রস চিহ্নের লাইন যেহেতু প্রথমে তৈরি করা আছে সেই জন্য আমি ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিই এর ওপরে লাইনে বা ছটা ক্রস চিহ্নের ওপরে লাইনে আবার তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে তিনটা করে ক্রস চিহ্ন আমি আবার 7 লাইন তৈরি করে নেব। এইভাবেই পুরো আসনটাতে ঘর তৈরি হবে। এইভাবে তৈরির পর ভেতরটা ভরানোর জন্য আমি এখানে লাল রঙের উল নিয়েছি। তো প্রথমে এখানে দুটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, এর ওপরে লাইনে আবার চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্ন তৈরি হবার পর এর ওপরে লাইনে ছটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। ছটা ক্রস চিহ্ন তৈরি করার পর আমি ডান দিকে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি তিনটা করে ক্রস চিহ্ন মিডিল অবধি তৈরি করব। যথাক্রমে আমি এখানে তিনটা করে ক্রস চিহ্ন 6 লাইন তৈরি করে নেব। এরপর মিডিলের তিনটি ক্রস চিহ্নের লাইনটিকে নিয়ে আমি 6 লাইন তৈরি করে নেব। তারপর আবার যথাক্রমে ছটা ক্রস চিহ্নের লাইন, তারপর চারটা ক্রস চিহ্নের লাইন, তারপর দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এখানে আমি চারটা ক্রস চিহ্ন তৈরি করছি, এর ওপরে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর মিডিলে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তিনটা ক্রস চিহ্নের 6 লাইন তৈরি করব। এইভাবেই লাল রঙের উল দিয়ে ভেতরে এক লাইন তৈরি করে নিচ্ছি। তারপর আবার টিয়া কালারের উল দিয়ে যথাক্রমে দুটো ক্রস চিহ্ন, এর ওপরে লাইনে চারটা ক্রস চিহ্ন, এর ওপরে আবার ছটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর তিনটা ক্রস চিহ্ন এক লাইন তৈরি করছি, আবার আরেক লাইন তৈরি করে নেব, মোট দু লাইন তৈরি হবে। মিডিল অবধি দু লাইন তৈরি করার পর এখানে আবার এক লাইন তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এর ওপরের লাইনে আবার যথাক্রমে ছটা ক্রস চিহ্ন, চারটা ক্রস চিহ্ন, দুটো ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে টিয়া কালারের উল দিয়ে এক লাইন তৈরি করার পর মিডিলটা লাল রঙের উল দিয়ে ভরাট করে নেব। দুটো ক্রস চিহ্ন, চারটা ক্রস চিহ্ন, আবার দুটো ক্রস চিহ্ন। এইভাবে পুরো আসনের ঘরগুলো ভরানো হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে আসনটি ভরাট করে নেবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।